আসসালামু আলাইকুম। দুপুর 2টো বেজে 30 মিনিট, আজ বৃহস্পতিবার। বাংলাদেশ বেতার কক্সবাজার স্থানীয় খবরে স্বাগত জানাচ্ছি SM Jasim. জাতিসংঘের খাদ্য ও কৃষি সংস্থার সহযোগিতায় নরওয়ের অত্যাধুনিক সামুদ্রিক গবেষণা জাহাজ আজ থেকে মাসব্যাপী বাংলাদেশের সামুদ্রিক জলসীমায় মৎস্য সম্পদ ও ইকোসিস্টেম জরিপ পরিচালনা করবে। গতকাল সচিবালয়ে এক সংবাদ সম্মেলনে মৎস্য ও প্রাণী সম্পদ মন্ত্রণালয়ের উপদেষ্টা ফরিদা আক্তার এ তথ্য জানান। উপদেষ্টা জানান, বাংলাদেশের সমুদ্রসীমা জীববৈচিত্র্যপূর্ণ সমৃদ্ধ এবং জরিপের মাধ্যমে মৎস্য সম্পদের মজুদ নিরূপণ, ইকোসিস্টেম পর্যবেক্ষণ এবং জলবায়ু পরিবর্তনের প্রভাব বিশ্লেষণ করা হবে, যা ভবিষ্যতে টেকসই আহরণ নিশ্চিত করতে সহায়ক হবে। তিনি বলেন, এবারের জরিপে বাংলাদেশের ১৩ জন জাতীয় গবেষক সহ বিশ্বের ২৬ জন গবেষক অংশ নিচ্ছেন। গবেষকরা জরিপের সময় সমুদ্রের পানির স্তর ও কলামের তাপমাত্রা, লবণাক্ততা, পুষ্টি উপাদান, ঘোলা ভাব, উৎপাদনশীলতা, স্রোতের দিক ও গতি ইত্যাদি পরিমাপ করবেন। উপদেষ্টা ফরিদা আক্তার বলেন, এবারের জরিপ বাংলাদেশের সামুদ্রিক সম্পদ ব্যবস্থাপনার ইতিহাসে একটি গুরুত্বপূর্ণ মাইলফলক। জরিপ থেকে পাওয়া বৈজ্ঞানিক তথ্য বাংলাদেশের মৎস্য সম্পদ সংরক্ষণ, টেকসই আহরণ, জলবায়ু পরিবর্তনের সঙ্গে অভিযোজন এবং সামুদ্রিক পরিবেশ রক্ষায় জাতীয় নীতি প্রণয়নে সহায়তা করবে। গত বছরের সেপ্টেম্বর থেকে কক্সবাজার শহরের সাগরের ভাঙ্গন তীব্র হয়ে উঠেছে। গত এক যুগের মধ্যে এই এক বছরেই সবচেয়ে বেশি ভাঙ্গন দেখা দিয়েছে বলে জানিয়েছেন সংশ্লিষ্টরা। গত বছর সৈকতে এমন ভাঙ্গনের কারণ অনুসন্ধান করেছেন বাংলাদেশ সমুদ্র গবেষণা ইনস্টিটিউটের একদল বিজ্ঞানী। তারা ভাঙ্গনের উল্লেখযোগ্য কয়েকটি কারণ তুলে ধরার পাশাপাশি ভাঙ্গন রোধে কী ধরনের ব্যবস্থা নেওয়া দরকার তা তুলে ধরে বেশ কিছু সুপারিশ দিয়েছে। পানি উন্নয়ন বোর্ড কক্সবাজার কার্যালয়ের উপবিভাগীয় প্রকৌশলী মোহাম্মদ জামাল মুর্শিদ বলেন, ভাঙ্গনের ঝুঁকিতে পড়েছে শহরের নাজিরারটেক থেকে লাবণী পয়েন্ট পর্যন্ত বাংলাদেশ বিমান বাহিনীর ঘাঁটি, সরকারি মোটেল, আন্তর্জাতিক ক্রিকেট স্টেডিয়াম, ট্যুরিস্ট পুলিশের কার্যালয় সহ সরকারি বেসরকারি নানা গুরুত্বপূর্ণ স্থাপনা। জলবায়ু পরিবর্তন জনিত কারণে সমুদ্রের ক্রমাগত ভাঙ্গন ও প্লাবন থেকে রক্ষায় টেকসই উন্নয়নে কাজ করছে পানি উন্নয়ন বোর্ড। পানি উন্নয়ন বোর্ডের নির্বাহী প্রকৌশলী নুরুল ইসলাম বলেন, নাজিরারটেক থেকে কলাতলী পর্যন্ত ৬ কিলোমিটার সৈকতে ভাঙ্গন রোধে ৬৪২ কোটি টাকার কক্সবাজার শহর রক্ষা প্রকল্প নামে একটি প্রকল্প প্রস্তাবনা সংশ্লিষ্ট মন্ত্রণালয়ে পাঠানো হয়েছে। জলবায়ু পরিবর্তনের বিষয়টি বিবেচনায় নিয়ে এ প্রকল্প তৈরি করা হয়েছে। পাশাপাশি পর্যটকদের জন্য নানা সুযোগ সুবিধা থাকবে বলে জানান তিনি।
পেকুয়ায় চাঁদাবাজি মামলায় এহতেশামুল হক নামে এক ব্যক্তিকে কারাগারে পাঠিয়েছে আদালত। গতকাল চকরিয়া সিনিয়র জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট আদালত এই আদেশ দেন। আটক ব্যক্তি পেকুয়া উপজেলা ছাত্রলীগের সাবেক সাধারণ সম্পাদক ও বারবাকিয়া ইউপির ফাঁসিয়াখালী এলাকার মৃত আজিজুর রহমানের ছেলে। 2018 সালে পেকুয়া বাজারের এক ব্যবসায়ীর কাছ থেকে 6 লক্ষ টাকা চাঁদা দাবির ঘটনায় পাঁচজনকে আসামি করে একটি চাঁদাবাজি মামলা দায়ের করেন এক ব্যবসায়ী। বাদীর পক্ষে আইনজীবী অ্যাডভোকেট মিফতাহ উদ্দিন বিষয়টি নিশ্চিত করে বলেন, এই মামলার দীর্ঘ শুনানির পর বিজ্ঞ আদালত প্রধান আসামি সাবেক এহতেশামুল হককে কারাগারে পাঠানোর নির্দেশ দেন। এছাড়া মামলার শুনানি শেষে অপর আসামিদের জামিন দেওয়া হয়। উখিয়ার কুতুপালং রোহিঙ্গা ক্যাম্পের টমটম চালক নুরুল আফসার হত্যার ঘটনায় জড়িত থাকার অভিযোগে তিন রোহিঙ্গাকে গ্রেপ্তার করেছে পুলিশ। গতকাল পুলিশের অভিযানে গ্রেপ্তারকৃতরা হল উখিয়ার কুতুপালং রোহিঙ্গা ক্যাম্প 2 ইস্ট এর শফি আলম, ইমাম হোসেন ও আবুল হাশিম। গত রোববার দুপুরে নাইক্ষ্যংছড়ি উপজেলার ঘুমধুম ইউনিয়নের কচুবনিয়া এলাকা থেকে নুরুল আফসার নামক ওই রোহিঙ্গা যুবকের লাশ উদ্ধার করা হয়। এ ঘটনায় নাইক্ষ্যংছড়ি থানায় মামলা দায়ের করা হয়। নাইক্ষ্যংছড়ি থানার অফিসার ইনচার্জ মাসরুরুল হক বলেন, হত্যাকাণ্ডের পরপরই প্রযুক্তির সহায়তা ও মাঠ পর্যায়ের তথ্য সংগ্রহের মাধ্যমে তিন আসামিকে গ্রেপ্তার করা হয়। আবহাওয়া। আগামীকাল দুপুর 12টা পর্যন্ত 24 ঘন্টার পূর্বাভাসে বলা হয়েছে, আকাশ অস্থায়ীভাবে মেঘলা থেকে মেঘাচ্ছন্ন থাকতে পারে। সেই সাথে অধিকাংশ জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়া সহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি অথবা বজ্র সহ বৃষ্টি হতে পারে। কোথাও কোথাও মাঝারি ধরনের ভারী থেকে অতি ভারী বর্ষণ হতে পারে। কক্সবাজার সমুদ্র বন্দরের জন্য 3 নম্বর স্থানীয় সতর্ক সংকেত দেখাতে বলা হয়েছে। আগামী 24 ঘন্টায় দিন ও রাতের তাপমাত্রা সামান্য হ্রাস পেতে পারে। আজ সূর্যাস্ত যাবে সন্ধ্যা 6টা 18 মিনিটে। আগামীকাল সূর্যোদয় হবে ভোর 5টা 33 মিনিটে। আজকের সর্বনিম্ন তাপমাত্রা ছিল 25.2 ডিগ্রি সেলসিয়াস এবং সর্বোচ্চ তাপমাত্রা ছিল 27.5 ডিগ্রি সেলসিয়াস। এখন জানিয়ে দিচ্ছি বাঁকখালী নদীর মোহনা ও সংলগ্ন এলাকার সামুদ্রিক জোয়ার ভাটার সময়সূচি। আজ জোয়ার শুরু হবে বিকেল 4টা 4 মিনিটে, চলবে রাত 9টা 57 মিনিট পর্যন্ত। ভাটা শুরু হবে রাত 9টা 57 মিনিটে, চলবে রাত 4টা 8 মিনিট পর্যন্ত। পুনরায় জোয়ার শুরু হবে রাত 4টা 8 মিনিটে, চলবে আগামীকাল সকাল 10টা 11 মিনিট পর্যন্ত।
সবশেষে পর্যটক বার্তা। পর্যটন নগরী কক্সবাজারে আগত ভ্রমণ পিয়াসুদের সাগরের পানিতে নামার পূর্বে সাবধানতা অবলম্বন করার জন্য অনুরোধ করা হচ্ছে। যারা সাঁতারে দক্ষ নন তাদের পানিতে বেশি দূর যাওয়া উচিত নয়। ভাটার সময় স্রোতের সাগরমুখী টান প্রবল হওয়ায় সাগরের গভীরে ভেসে যাওয়া এমনকি প্রাণহানির আশঙ্কা থাকে। সেই সাথে পর্যটকদের স্বাস্থ্যবিধি মেনে চলার পরামর্শ দেওয়া হচ্ছে। খবর শেষ হলো। আমাদের পরবর্তী খবর প্রচারিত হবে আজ বিকেল 4টা বেজে 30 মিনিটে ইংরেজিতে।